আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক welcome welcome to twelve batch. আমাদের বর্তমানে এ কে টেকনোলজির লেটেস্ট অ্যান্ড আপডেট যে ব্যাচটা সেটা হলো আজকের বারোতম ব্যাচটা। ফার্স্ট স্টেপ পরিচয়, চলো আমাকে দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম, আমার নাম আকবর আলী। হয়তোবা অনেকের সাথে মেসেজে বা কলে কথা হয়ে গেছে, হয়তোবা অনেকে ভিডিওতে দেখছেন, বাট এখনো কথাবার্তা হয়নি। ইনশাআল্লাহ ট্রাই করবো যখনই পারি ক্লাসের আগে পরে বা সাপোর্টে ইনশাআল্লাহ পরিচয় হয়ে নেওয়ার। আমার নাম আকবর আলী, আমি থাকি নারায়ণগঞ্জ। পড়াশোনা স্টাডি হলো অনার্স পর্যন্ত। বর্তমান প্রফেশনটা হলো ডিজিটাল মার্কেটার প্লাস মেন্টর। এবার হলো আমার সাথে যারা আছে তিনজন সাপোর্ট মেন্টর রাইট now জুমে কানেক্টেড আছে, তাদের সাথে একটু আমরা শর্টলি পরিচয় হয়ে নেব।
আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে প্রথমেই অভিনন্দন আমাদের AK Technology ফ্যামিলিতে। প্রথমে আমি শর্টলি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি Mohammad Golam Rabbani, senior support mentor A K Technology. আজকে যেহেতু প্রথম ক্লাস, সো আমি জাস্ট কিছু নিয়ম নীতি বলবো যেগুলো আসলে আপনাদের মেনে চলা দরকার, তাহলে আপনারা সাকসেস হতে পারবেন। তো প্রথমত আপনাদের consistency, patience and hard work তো খুবই দরকার। যেহেতু আপনারা ফ্রিল্যান্সিং করবেন, সো এখানে অবশ্যই স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। অ্যান্ড স্কিল ডেভেলপমেন্ট করতে হলে ধৈর্য ব্যতীত আপনি কোনো কাজেই সফল হতে পারবেন না। সো ধৈর্য কিন্তু খুবই খুবই দরকার অ্যান্ড কনসিস্টেন্সি, ধারাবাহিকতা খুবই দরকার। কেননা দেখা যাচ্ছে আপনি যদি একদিন ক্লাস করতেছেন, দুই দিন নাই, তিন দিন ক্লাস করেন, তারপর দিন নাই, মানে এভাবে যদি ক্লাস বাঙ্ক করেন কখনোই আপনারা সফল হতে পারবেন না, কারণ আপনারা সঠিক জিনিসগুলো জানবেনই না। ঠিক আছে, অনেকে আমি দেখছি যারা কি করে জাস্ট খালি বায়ার ফ্রেন্ডিং ক্লাসগুলোর উপরে ফোকাস দেয়। এটা করলে যেটা হবে যে আপনার মার্কেট প্লেস নষ্ট করবেন, এবং যারা আউট অফ মার্কেট প্লেসে কাজ করছেন, মানে উভয়ই আর কি আপনারা দেশের ভাবমূর্তি নষ্ট করতেছেন বাইরে যারা এই কাজগুলো করেন। সো আমি আপনাদের কাছ থেকে এক্সপেক্ট করবো যে আপনারা আহ, ধৈর্য সহকারে ধারাবাহিকতার সাথে সুন্দর করে ক্লাসগুলো করবেন এবং আমাদের এজেন্সির যাবতীয় রুলস যেগুলি আছে এগুলো মেনে চলবেন। এবং আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট করব আমি, সেটা হলো যে আপনারা একে অপরের সাথে ফ্যামিলি মেম্বারের মতো আচরণ করবেন এবং আমাদেরকে আপনাদের ভাই ভাববেন, ফ্রিলি সবকিছু আমাদের সাথে শেয়ার করতে পারবেন, সমস্যা নেই। তো এ পর্যন্তই, আপনাদের সকলের জন্য দোয়া রইল, আশা করি আপনারা অনেক ভালো কিছু করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you Rabbani ভাই। রাব্বানি ভাইয়ের সাপোর্টটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রতিদিন বিকালবেলায়। সো স্কেডিউলটা আমরা একটু পরে জেনে নেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর স্যার আমাদের রাব্বি ভাই। রাব্বি ভাই যদি থাকেন একটু কষ্ট করে হ্যান্ড রাইজ করেন, আমি আপনাকে আনমিউট করে দিচ্ছি। আম সরি, আমি সবাইকে কো হোস্ট বানানোর সময়টা পাইনি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আমার কথা কি বোঝা যায়?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রাব্বি ভাই ক্লিয়ার।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর প্রথমে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আজকে থেকে হয়ে গেলেন একে টেকনোলজির সদস্য এবং টিম মেম্বার, এক কথায় বলা যায়। পাশাপাশি তো স্টুডেন্ট হিসাবে সবাই আছেন, তো সবাই আসছেন ইনশাল্লাহ শিখার জন্য। আজকে থেকে আপনাদের ফ্রিল্যান্সিং এর একটা নতুন যাত্রা শুরু ইনশাল্লাহ। এটাই হতে পারে আপনার লাইফের একটা প্রথম টার্নিং পয়েন্ট, যদি আপনি আমাদের যে দেখানো গাইডলাইন গুলো আছে আজকে থেকে শুরু করে আমরা যতদিন ক্লাস নিব এবং আমাদের কোর্সটা যতদিন আছে এতদিন আমাদের যে গাইডলাইন এবং আমাদের যে কথাগুলো সকলেই মেনে চলার চেষ্টা করবেন। আপনারা এই যে আজকে দেখলাম যে ভাই ক্লাসের লিঙ্ক দেন, ক্লাস কখন শুরু হবে, কি আসে বিষয়, এটা নিয়ে যতটা আগ্রহ থাকেন না আপনারা, দেখা যাচ্ছে যে এটা কিছুদিন পর কেন জানি আপনারা এই আগ্রহটা হারিয়ে ফেলেন। দয়া করে কেউ এই কাজটা করবেন না, এই আগ্রহটা হারানো যাবে না, এটা সবসময় ধরে রাখার চেষ্টা করবেন। এখন আমার পরিচয়টা আপনাদেরকে শর্টলি দেই। আমার নাম হচ্ছে রাব্বি, আমি AK technology support mentor, online offline আমি তো জায়গায় আছি। আশা করি আপনাদের সাপোর্টের ক্ষেত্রে AK Technology কোনো ঘাটতি হবে না। যে কোনো সাপোর্টে যে কোনো সময়, হোক রাত হোক দিন, আপনারা আমাদেরকে নক করবেন, আমরা অ্যাজ অলওয়েজ আপনাদের পাশে আছি। এটা নিয়ে টেনশন করবেন না। ওই কথা একটাই, হার্ডওয়ার্ক করেন, লেগে থাকবেন, সাপোর্ট নেবেন, ইনশাল্লাহ সফলতা একদিন আপনারই কাছে চলে আসবে।
Thank you রাব্বি ভাই। উলফত ভাই, উলফত ভাই আপনি একটু, যেহেতু আপনার কাছে হোস্টটা আছে, একটু কষ্ট করে আনমিউট হয়ে যান।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের প্রথম ওরিয়েন্টেশন ক্লাসটাতে যুক্ত হয়েছেন, অ্যান্ড পাশাপাশি we are truly glad to have all of you here. আমার পরিচয়টা দিয়ে নিই, সেটা হচ্ছে আমার নাম মোহাম্মদ গোলাম মহিউদ্দিন উলফাত। প্রথমত আমি একজন স্টুডেন্ট, আমি অনার্স তৃতীয় বর্ষে পড়াশোনা করছি বিবিএ নিয়ে, অ্যাকাউন্টিং সাবজেক্টের উপর। পাশাপাশি আমি একে টেকনোলজিতে আপনাদের সাপোর্ট ট্রেনার হিসেবে আছি এবং আমার মেইন যেটা কেরিয়ার সেটা হচ্ছে আমি এই ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রিতে আমার তিন বছরের এক্সপেরিয়েন্স আছে। পাশাপাশি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি একটা ইউএস বেসড রিয়েল এস্টেট কোম্পানিতে রিমোট জব করছি। অ্যান্ড শুরুতেই বলতে চাই, আপনারা যেহেতু আজকে থেকে আমাদের নতুন জার্নিতে পদার্পণ হয়েছেন আর ডিজিটাল মার্কেটিং শিখতে আসছেন, best of wishes for all. And শুরুতে আমি আরেকটা বিষয় সম্পর্কে বলতে চাই, হয়তো এটা তো অনেকে ডিমোটিভেটেড হতে পারেন, বাট this is true. হ্যাঁ, আজকের দিন থেকে সবাই একটা জিনিস মাইন্ডসেট করে রাখবেন, সেটা হচ্ছে শর্টকাট ওয়েতে কোনো ইনকাম হয় না। হ্যাঁ, পৃথিবীতে এমন কোনো শর্টকাট ওয়ে নাই যার মাধ্যমে আপনি ম্যাজিক্যাল কোনো ওয়েতে আপনি ইনকাম করতে পারবেন। সো আশা করছি আপনারা প্রথম দিন থেকে আপনাদের হার্ডওয়ার্ক, ডেডিকেশন, প্যাশন নিয়ে আপনাদের প্রতিটা ক্লাস, প্রতিটা হোমওয়ার্ক কমপ্লিট করার ট্রাই করবেন। অনেকে আমাকে কোয়েশ্চেন করে যে ভাইয়া ফ্রিল্যান্সিং এর সাকসেস হওয়ার রুলটা কি? রুলটা একদম সিম্পল। এর আগে আমি যদি একটু শৈশবে ফিরে যাই, আমরা যখন স্কুল লাইফে ছিলাম তখন আমরা ম্যাথ ক্লাস করতাম না? ম্যাথ ক্লাসের সময় আমাদের একটা গণিত ছিল যেটার নাম ছিল বীজগণিত আর পাটিগণিত। তো বীজগণিতের মধ্যে আমাদের কতগুলো ম্যাথ ছিল যে left hand side right hand side মিলাতে হতো, তারপর যদি মিলতো ম্যাথটা তারপরে গিয়ে সাকসেস হতো। তো ঠিক সেমই ফ্রিল্যান্সিং এর সাকসেসের একটাই সূত্র, সেটা হচ্ছে যে আপনার কনসিস্টেন্ট থাকতে হবে কাজের ক্ষেত্রে, আর একদম রেগুলারলি ক্লাস করতে হবে, রেগুলারলি অ্যাটেন্ড থাকতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে। আর দুইটাই যখন একসাথে মিলাই ফেলতে পারবেন, সময় দিতে পারবেন, এফোর্ট দিতে পারবেন, প্যাশন নিয়ে কাজ করবেন, তখন এটা যেমন ওয়ান কাইন্ড অফ উইকনেস হয়ে যাবে এই কাজটা, পাশাপাশি ডিজিটাল মার্কেটিং এর স্কিলটা আপনারা গ্রো করতে পারবেন খুব দ্রুত। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালে নিজেকে কখনো একজন বেসিক ফ্রিল্যান্সার হিসেবে থিঙ্ক করা যাবে না, অবশ্যই অ্যাজ এ মার্কেটার হিসেবে নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে। এই স্যাচুরেটেড মার্কেটটার মধ্যে ইন্টারেস্টিং একটা আপনাদেরকে বিষয় বলি, সেটা হচ্ছে বাংলাদেশের অসংখ্য ফ্রিল্যান্সার আছে, আপনারা হয়তো জানেন, আপনারা হয়তো অনেক এজেন্সি থেকে আসছেন, কিন্তু ইন্টারেস্টিং বিষয় যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে না, মাই এক্সপেরিয়েন্স থেকে যেটা আমি উপলব্ধি করছি সেটা হচ্ছে স্মার্ট ফ্রিল্যান্সার খুবই কম। হ্যাঁ, যেমন কমিউনিকেশনের ক্ষেত্রে, সেলসের ক্ষেত্রে বা বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে। সো এটাই আপনাদের সুযোগ, এই বিষয়টা মানে বাকিদের উইকনেসটা থেকে আমরা মোটিভেশন নিয়ে নিজেদেরকে ওই লেভেলে প্রিপেয়ার করব। সো আমরা যতদূর পারি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব, প্লাস সাপোর্ট ওভারঅল সবকিছু দিয়ে ট্রাই করব। আর লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে যে ধর্মেরই থাকেন না কেন, অবশ্যই আপনারা যারা মুসলিম আছেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করবেন।
আর যারা বিভিন্ন ধর্মের আছেন তারা নিজস্ব প্রেয়ারটা করার ট্রাই করবেন। এটা বলার রিজন হচ্ছে কি, লাইফের সবচেয়ে বড় মোটিভেশন যেটা আমি মনে করি, আমি পার্সোনালি মনে করি আমার এতটুকু আসার পিছনে শুধুমাত্র হচ্ছে এই নামাজ কালাম। আপনি এমন কিছু অ্যাচিভ করে ফেলতে পারবেন যেটা হয়তো আপনি কখনো ভাবেনও নাই, এই আর কি। Best of wishes for all. আজকে থেকে আপনাদের যাত্রাটা শুরু হবে, আর আকবর ভাই তো সবকিছু বলে দিবে আপনাদেরকে। সো সবসময় অ্যাটেন্ড থাকা ট্রাই করবেন। আর আকবর ভাইয়েরা যেহেতু অনেক বিষয় নিয়ে কথা বলেছে, so as like me same, আজকে যেহেতু সবাই এত এক্সাইটমেন্ট নিয়ে জয়েন দিয়েছেন, সো আশা করব যে আপনারা শেষ পর্যন্ত যেন এই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারেন। ওকে, ইনশাল্লাহ আপনাদের সাথে ক্লাসেও দেখা হবে, সব জায়গায় কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের আজকের সর্বপ্রথম অতিথি বা প্রথম পার্সন, জি তামিম ভাই, আপনি পরিচয়টা দিয়ে ফেলেন আমাদের উদ্দেশ্যে।
জি আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তামিম আহমেদ, আমি নারায়ণগঞ্জ চাষাড়া থেকে বলছি। আমি পড়াশোনা করছি, পাশাপাশি আমি একটা জব করতেছি আবুল খায়ের কোম্পানিতে।
মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এরপর হলো জহিরুল ভাই। জহিরুল ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, সিলেটে মৌলভীবাজার জেলা থেকে বলছিলাম, বরমসর থেকে আর কি। আমি আপনাদের ওয়েবসাইটে বেস্ট স্টুডেন্ট ছিলাম, সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমি ডিজিটাল মার্কেটিং বায়ার ফাইন্ডিং এ জয়েন করেছি। আলহামদুলিল্লাহ আমি সাকসেস হতে পারবো আপনাদের সাথে জয়েন করে, নিজেকে খুব ভাগ্যবান মনে করছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাইয়া বলতেছিলেন যে আপনি ওয়েবসাইট এসইও সেকেন্ড ব্যাচে ছিলেন, তাই না?
জি।
ওকে, মাশাআল্লাহ। জাহিদ হাসান, জাহিদ ভাই আপনি আনমিউট হন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমার বাসা বগুড়া, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছি, এখন স্টুডেন্ট লাইফ আর কি।
আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া। সুফিয়ান ভাই, আবু সুফিয়ান ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। জি আপনার পরিচয়টা ছোট্ট করে একটু দিয়ে নেন আমাদেরকে।
আমি মোহাম্মদ আবু সুফিয়ান, রংপুর মিঠাপুকুর উপজেলা থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া বর্তমানে কি করতেছেন?
জি হ্যাঁ, আমি আসলে আমি একজন ব্যতিক্রম, আমি একজন স্কুল টিচার, মাধ্যমিক লেভেলের ইংলিশ টিচার একজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে অনেক ভালো লাগলো।
শিক্ষকতা করি আমি।
সাইমা হক, সাইমা আপু আপনি আনমিউট হন।
ভাই আসসালামু আলাইকুম, আমি সাইমা হক, নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে বলছি।
মাশাআল্লাহ, এই ব্যাচটা তুলনায় আমাদের জন্য একটু বেশি। এরপর হলো আমাদের মুনতাসির ভাই, মুনতাসির রহমান।
আসসালামু আলাইকুম। This is Muntasir Rahman.
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
I'm from Rajshahi and I have completed my honors journey last year. I'm an Amazon reviewer.
মাশাআল্লাহ। এরপর হলো রূপালী আক্তার, রূপালী আপু আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আমি রূপালী, আমি একজন স্টুডেন্ট, বাসা কিশোরগঞ্জ, থাকি ঢাকায়।
Thank you so much আপু। মিজানুর রহমান, মিজান ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আহ, আমার নাম হচ্ছে মিজানুর রহমান। অ্যাকচুয়ালি আমি একজন স্টুডেন্ট, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছি বর্তমানে থার্ড ইয়ারে।
মাশাআল্লাহ মিজান ভাই। আচ্ছা, এরপর হলো শাহিনুর ইসলাম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহিনুর ইসলাম, আমি ভাই সিঙ্গাপুর থেকে ভাই, আমি একজন প্রবাসী।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মাশাআল্লাহ। আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই আপনি আনমিউট হন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মাগুরা থেকে কাজী আব্দুর রহিম বলছিলাম, আমি একজন স্টুডেন্ট।
মাশাআল্লাহ, thank you ভাইয়া। আচ্ছা, এরপর হলো শারমিন আক্তার, শারমিন আপু আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আমি শারমিন আক্তার, মুন্সিগঞ্জ থেকে বলতেছি।
অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি।
আচ্ছা, thank you আপু। আরিফুজ্জামান ভাই।
আসসালামু আলাইকুম, আমি আরিফুজ্জামান, আমি ঢাকা থেকে বলছি, হোম ডিস্ট্রিক্ট পাবনা। আমি একটা জব করি এক্সপোর্টে।
মাশাআল্লাহ, thank you ভাইয়া। আচ্ছা, এরপর হলো আবু হাশেম। আবু হাশেম ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি বগুড়া থেকে, আমি একজন স্টুডেন্ট, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি।
মাশাআল্লাহ, thank you ভাই। এই তো বগুড়া থেকে আরেকজন পাওয়া গেছে, সুশান্ত কুমার দাস। জি সুশান্ত ভাই, আপনি আনমিউট হন।
জি আদাব ভাই।
আদাব ভাইয়া।
জি, আমি সুশান্ত কুমার দাস, আমি সিলেট থেকে বলছি। আমি বর্তমানে মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি ল ডিপার্টমেন্টে, অনার্স থার্ড ইয়ার ফার্স্ট সেমিস্টারে।
ওকে, thank you ভাইয়া। এরপর হলো মোহাম্মদ সনেত ভাই। সনেত ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মোহাম্মদ সনেট, আমি একজন গ্রাফিক্স ডিজাইনার। আমার গ্রামের বাড়ি নওগাঁতে, আমি থাকি ঢাকাতে।
Thank you ভাইয়া। এমডি হাসান জিহাদ। জিহাদ ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মেহেদী হাসান জিহাদ, আমার বাসা শরীয়তপুর এবং আমি বর্তমানে মালয়েশিয়া আছি।
ওকে, thank you ভাইয়া। আচ্ছা, এরপর হলো অনন্ত। অনন্ত ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমার নাম অনন্ত, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, আমি আমার জেলা আছে ফেনী।
Thank you ভাইয়া। আচ্ছা, নাফিস ভাই, আপনি আনমিউট হন ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি নাফিস বলছি, আমার বাসা কুষ্টিয়াতে।
মাশাআল্লাহ, thank you ভাইয়া। এরপর হলো রায়হান ভাই। রায়হান ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান থেকে, এখন বর্তমানে সৌদি আরবে আছি।
মাশাআল্লাহ। রওশন কবির। রওশন ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, শোনা যাচ্ছে। জি।
আমি মোহাম্মদ রোশন কবির, আমি গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ থেকে বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং করতেছি, পাশাপাশি অনলাইনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি।
মাশাআল্লাহ। জাকিরুল ভাই, আপনি একটু আনমিউট হন তো ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, আমি গাইবান্ধা জেলা থেকে বলতেছি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জাকিরুল ভাই এখন কি করেন?
ভাই আমি একজন স্টুডেন্ট।
ওকে, মাশাআল্লাহ। আচ্ছা, এরপর হলো সাকিব ভাই। সাকিব ভাই, আপনি আনমিউট হন ভাইয়া।
ভাইয়া, আমি সিরাজগঞ্জ থেকে বলছিলাম। আমি দুই হাজার পঁচিশ সালে ইন্টার পরীক্ষা দিছি, আর সামনে অনার্সে ভর্তি হব। আর আমার নাম হচ্ছে সাকিব, এখন বর্তমান সিরাজগঞ্জে আছি, ঢাকাতে পড়াশোনা করছি আর কি।
Thank you so much ভাইয়া। আচ্ছা, এরপর হলো আমাদের সবুজ ভাই। সবুজ ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি সবুজ বলছি, নওগাঁ জেলা থেকে। আমি বর্তমানে একটি প্রাইভেট ফার্মে জব করছি আর কি।
আচ্ছা, thank you so much ভাইয়া। রমা দাস, জি আপনি একটু কষ্ট আনমিউট হন।
নমস্কার ভাইয়া।
জি নমস্কার আপু।
আমি রমা দাস, গাজীপুর থেকে বলছি। রিসেন্টলি মাস্টার্স কমপ্লিট করছি।
Thank you আপু। এরপর হলো মেহরুন আপু। মেহরুন আপু, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহরুন, আমি বর্তমানে কাতারে থাকি আর আমার হোম ডিস্ট্রিক্ট গাজীপুর।
ওয়ালাইকুম আসসালাম আপু। মাশাআল্লাহ, thank you so much আপু। এরপর হলো মিম আক্তার। মিম আপু, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু।
My name is Mim Akhtar. I used to live in Dhaka, but now I'm doing B P A in Malaysia. I have been living here for three years. Thank you.
আচ্ছা, thank you so much আপু। মিথুন ভাই, আপনি একটু আনমিউট হন ভাইয়া।
ভাই আদাব, আমি মিথুন রায়।
জি।
বাসা দিনাজপুর, পড়ালেখা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কমপ্লিট করছি, বর্তমানে জব সেকার।
আচ্ছা, thank you ভাইয়া। এরপর হলো শাহিন আলম। শাহিন ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, আমি শাহিন আলম, আমি থাকি হচ্ছে টঙ্গী গাজীপুরে, আর আমি স্টুডেন্ট, রিসেন্টলি অনার্স কমপ্লিট করলাম।
Okay, thank you so much. Saddam ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন পিয়াস, আমি ময়মনসিংহ বাড়ি, আর হচ্ছে ঢাকা পল্টনে আমি একটা জব করি।
মাশাআল্লাহ। সোহাগ ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি রাজশাহী ঈশ্বরদী পাবনা থেকে বলছি। আমি হচ্ছে একজন গ্রাফিক ডিজাইনার, একটা কোম্পানিতে গ্রাফিক ডিজাইনার হিসেবে জব করি।
Thank you ভাইয়া। আচ্ছা, এরপর হলো সুজন খান। সুজন ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি সুজন খান, আমার বাসা কুষ্টিয়াতে। আমার একটা ফার্মেসি ব্যবসা আছে, ওখানে আছি এবং পাশাপাশি টুকটাক কাজ করি আর কি ফ্রিল্যান্সিং এর।
আচ্ছা, মাশাআল্লাহ, thank you ভাইয়া। রহমত আলী, রহমত আলী ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি রহমত আলী, রাজশাহী বিভাগে চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে। আমি ইউটিউবিং করছি এবং আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি ই কমার্স বিজনেসের সাথে জড়িত। মোটামুটি ভাবে চলছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, thank you so much ভাইয়া। আচ্ছা, এরপর হলো নুরুজ্জামান, নুরুজ্জামান ভাইয়া, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে সবার সাথে ক্লাস করে। আমি শেরপুর থেকে বলতেছি। আমি একজন গ্রাফিক ডিজাইনার, প্রফেশনালি কাজ করি বর্তমানে, কিন্তু আমার স্কিলটাকে আরো ডেভেলপ করার জন্য আপনার যে ভিডিওগুলো দেখি, ওইখানে দেখে অনেক ইন্সপিরেশন পাই। হ্যাঁ, সবারই আশা থাকে, তো ওই জন্যই আর কি মানে এই কোর্সে ভর্তি হওয়া।
জি। মাশাআল্লাহ, thank you so much ভাইয়া জয়েন করার জন্য। রিয়ন ভাই, রিয়ন ভাই, আপনি আনমিউট হন।
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো আমার নাম হচ্ছে রিয়ন, আমি বরিশাল থেকে বলছি, আমি একজন স্টুডেন্ট।
আচ্ছা, thank you so much ভাইয়া।